ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা যারা ইতালিয়ান ভাষার বর্ণমালা শিখতে চান তারা সকলে মনোযোগ সহকারে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। একটু মনোযোগ সহকারে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আজকের ভিডিওতে আমরা সুন্দর করে ইতালিয়ান বর্ণমালা শেখানোর চেষ্টা করব। দেখুন, আমরা বলি ইতালিয়ান বর্ণমালা, কিন্তু ইতালিতে এই বা ইতালিয়ান ভাষাতে ইতালিয়ান বর্ণমালাকে বলা হয় Alphabeto italiano। Alphabeto italiano মানে হচ্ছে ইতালিয়ান বর্ণমালা। এখন ইতালিয়ান বর্ণমালা কয়টি? ইতালিয়ান বর্ণমালা হচ্ছে 21টি। আমরা ইংরেজিতে ইংরেজির বর্ণমালা কয়টা? 26টা, কিন্তু ইতালিয়ান বর্ণমালা হচ্ছে 21টা, 5টা কম। তো আজকে আমরা এই 21টা সহ আর কোন 5টা কম, কেন কম, এগুলাও শিখিয়ে দেব। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। ফার্স্টে আমরা সাউন্ড শেখাবো। সাউন্ড কেমন আসবে? আমরা এটাকে বলি এ, কিন্তু ইতালিতে এটাকে বলা হয় আ। আ। আমরা যেটাকে বি বলি, বি কে ইতালিতেও বি বলা হয়। ইতালিতে বলা হয় মানে ইতালিয়ান ভাষাতে বলা হয় আ, বি, চি। আমরা এটাকে কিন্তু চি বলি না, আমরা ইংরেজিতে বলি সি, সি। আর এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে উচ্চারণ করব চি। তারপর যেটাকে আমরা বলি ডি, এই ডি কে আমরা ইতালিয়ান ভাষাতে বা ইতালিয়ান বর্ণমালাতে উচ্চারণ করব দি, দি। এরপর যেটাকে আমরা ই বলি, এই ই কে আমরা উচ্চারণ করব এ, এ। এফ, আমরা এফ বলি যেটাকে, এটাকে আমরা ইতালিয়ান বর্ণমালাতে বলবো F A, F A. G, G, এটাকে কিন্তু আমরা জি কে জি বলবো। অনেক সাউন্ড মিল আছে, যেমন বি, জি, পি, এগুলা মিল আছে। সো এখন আমরা একটা করে ওয়ার্ড শেখাবো এইখানের প্রত্যেকটা সাউন্ড দিয়ে বা অক্ষর দিয়ে। প্রথমেই আ দিয়ে হচ্ছে আন্দারে। আন্দারে মানে হচ্ছে যাওয়া। যাওয়া ইংরেজিতে আমরা বলি গো, আর ইতালিতে আমরা বলবো আন্দারে। এখন কেন আন্দারে দিয়েছি? কারণ শুরুতে আ আছে। তারপর বি, বি দিয়ে শুরু হয় বুয়নজোর্নো। বুয়নজোর্নো মানে হচ্ছে সুপ্রভাত বা শুভ সকাল। ইংরেজিতে আমরা বলি গুড মর্নিং। এটা শুরুতে কি আছে? বি আছে। তো এখন আমরা চি দিয়ে শেখাবো। চি, চি দিয়ে কি হয়? চি দিয়ে হয় চিবো। চিবো, চিবো মানে কি? চিবো মানে খাদ্য বা খাবার। খাবারও যা, খাদ্যও তা, চিবোও তা। বা ইংরেজিতে আমরা যেটাকে বলে থাকি ফুড, ফুডও তা, একই।
তারপর আছে দি, দি দিয়ে হচ্ছে দেন্ত্রো, দেন্ত্রো মানে হচ্ছে ভিতরে, কোন একটা জিনিস ভিতরে বা মধ্যে, এটা বোঝাতে আমরা বলবো দেন্ত্রো, দেন্ত্রো, দেন্ত্রো শুরুতে আছে দি। এরপর আছে এ, এ দিয়ে কি হয়? এ দিয়ে হয় এদিফিচো, এদিফিচো। এদিফিচো মানে কি? এদিফিচো মানে হচ্ছে বিল্ডিং, বিল্ডিং বা ভবন, এটাকে আমরা ইতালিতে বলবো এদিফিচো। এফ এ, এফ এ, এফ এ দিয়ে হয় ফাচিলে, ফাচিলে। ফাচিলে মানে কি? ফাচিলে মানে হচ্ছে সহজ, আমরা সহজ বলে থাকি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ফাচিলে। তারপরে আছে গাত্তো, গাত্তো কেন গাত্তো আছে? গাত্তো শুরুতে জি আছে, আমরা জি দিয়ে একটা ওয়ার্ড তৈরি করেছি, ওয়ার্ডটি হচ্ছে গাত্তো। গাত্তো মানে হচ্ছে বিড়াল, বিড়াল, এটাকে ইতালিয়ান ভাষাতে আমরা বলবো গাত্তো। তো এখন আমরা শুধু অক্ষরের সাউন্ড বলে আজকের ক্লাসটা শেষ করব এবং লাস্টে কিছু কথা বলবো। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আমরা যেটাকে বলি এইচ, এটাকে ইতালিয়ান বর্ণমালাতে বলা হয় আক্কা, আক্কা মানে হচ্ছে এইচ। তারপরে যেটাকে আমরা বলে থাকি I, I, এই আইকে আমরা বলবো ই, ই। জে, জে, জে কে আমরা বলবো ইলুঙ্গা, ইলুঙ্গা, কি বলবো? ইলুঙ্গা। কাকে বলবো? জে কে। আর যেটাকে আমরা বলি কে, কে, কে এর উচ্চারণ হবে কাপ্পা, কাপ্পা। কে কে কি, কে দিয়ে কি হবে? কাপ্পা। এল, এল কে আমরা বলবো এল্লে, এল্লে, যেটাকে আমরা বলি এল, এল হচ্ছে এল্লে, কে হচ্ছে কাপ্পা। এম হচ্ছে এম এ, মানে এখন একটু জিনিসগুলা দেখবেন মিল আছে, কাপ্পা, এল্লে, এম এ, তারপর আছে এন এ, মানে এগুলা কিন্তু সাউন্ড, ইতালিয়ান বর্ণমালা সাউন্ড। যারা একদম নতুন অনেকেই বলবেন কি বলে এগুলা পাগলের মতো, বাট একটু বোঝার চেষ্টা করুন, যখন আপনার আয়ত্তে আসবে তখন আপনার কাছে এগুলা খুব ভালো লাগবে, ইজি লাগবে। এখন আছে অ, অ, এটাকে আমরা ইংরেজিতে বলি ও, এই ও দিয়ে উচ্চারণটা হবে অ, কিন্তু পির উচ্চারণটা আবার ঠিক আছে। পি কে ইতালিয়ান বর্ণমালাতে আমরা পি বলবো, পি কে কি বলবো? পি বলবো। আর যেটাকে আমরা বলে থাকি কিউ, কিউ যেটা, এই কিউকে আমরা ইতালিয়ান বর্ণমালাতে উচ্চারণ করব কু, কু, মানে এই কু টাইপের সাউন্ড আসবে।
আর, আর, এই আর কে আমরা ইতালিয়ান বর্ণমালাতে বলবো এর রে, এর রে। এর রে মানে কি? এর রে মানে আর। এস, এস এর ক্ষেত্রেও সেম, এস আছে লাস্টে সে যুক্ত হয়েছে, S সে, এস সে, এস সে মানে এস। সো এই সাউন্ডগুলা মুখস্থ করবেন কিভাবে সহজ হবে আমি বলি। প্রথম দিনে পাঁচটা, পাঁচটা না সাতটা মুখস্থ করেন ওই যে শব্দ সহকারে। তারপর দিনে 10টায় শুধু শব্দের সাউন্ড মুখস্থ করেন। সর্বোচ্চ গেলে 3 দিন, একদিনেও শেখা যায়, বাট আমি বলতেছি 3 দিন টাইম নিয়ে শিখুন, সমস্যা কি, মুখস্থ করুন তাও। এরপর হচ্ছে টি, টিকে আমরা ইতালিয়ান বর্ণমালাতে বলি তি, তি। আর যেটাকে ইউ বলি, ইউ এর উচ্চারণ হবে উ, উ। যেটাকে ভি বলি, ভি কে আমরা ইতালিয়ান বর্ণমালাতে বলবো ভু, উ, ভু, তি, উ, ভু। তারপরে আছে মানে ভি কে আমরা বলবো ভু, আর যেটাকে আমরা ডাব্লিউ বলে থাকি এটাকে বলবো দাপ্পিয়া ভু, দাপ্পিয়া ভু, বা কিছু ক্ষেত্রে দাপ্পিয়া ভি চলে আসে। এরপর আছে এক্স, এক্স কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ইক্স, ইক্স, ইক্স মানে হচ্ছে এক্স। ওয়াই, ওয়াই, ওয়াইকে আমরা ইতালিয়ান বর্ণমালাতে উচ্চারণ করব ইপসিলন, ইপসিলন, ইপসিলন মানে ওয়াই, ওয়াই মানেই ইপসিলন। আর যেটা শেষে আছে সেটা হচ্ছে জেড, জেডকে আমরা ইতালিয়ান বর্ণমালাতে বলবো জেতা। কি বলবো? জেতা। ইতালিয়ান বর্ণমালার শেষ অক্ষর জেতা। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে, তন্ময় তুমি আগে বলেছিলে যে ইতালিয়ান বর্ণমালা 21টা, কিন্তু তুমি এখানে উচ্চারণ দিয়েছো 26টার, কেন দিলে আর বাকি 5টা কোথা থেকে আসলো? এটা যদি আমাকে জিজ্ঞাসা করেন আমি কি বলবো বা আপনি কিভাবে বুঝলেন? কারণ আমি শুরুতেই বলেছিলাম ইতালিয়ান বর্ণমালা হচ্ছে 21টা, কিন্তু এখানে তো আমি 26টার উচ্চারণ শিখিয়েছি, বাকি 5টা কোথা থেকে দিলাম? আমি নিজে এনে দিলাম নাকি উড়ে উড়ে চলে আসলো? না, কারণ এখানে ইলুঙ্গা, কাপ্পা, দাপ্পিয়াভু, ইক্স আর ইপসিলন এই 5টা ইতালিয়ান ভাষার অন্তর্ভুক্ত না। কি না, এই 5টা অক্ষর ইতালিয়ান ভাষার অন্তর্ভুক্ত না। কিন্তু যখন বিদেশি কোনো কথোপকথনের ক্ষেত্রে বিদেশি কোনো শব্দ ইতালিয়ান ভাষার ভিতরে ঢুকে যায়, তখন এই 5টা সাউন্ড দ্বারা বিদেশি শব্দকে আটকানো যায় বা বিদেশি শব্দের উচ্চারণ করা যায়। আমার কথা কি বোঝা যায়? যখন কোনো বিদেশি শব্দ ইতালিয়ান ভাষাতে ব্যবহার করা হয় তখন এই 5টা শব্দের দ্বারা সাউন্ড এসে থাকে।
সো ভিউয়ার্স, জানি না কে কতটুকু বুঝেছেন, বাট যদি বুঝে থাকেন বা কিছু শিখে থাকেন, আমার ক্লাসটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।